আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আমরা সকালে ঘুম থেকে ওঠার সময় দেখি আমাদের মেশিনে কিছু কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখেছিলাম। ওইখানে দেখি কোয়েল পাখির বাচ্চার আওয়াজ। তো আমরা খুলে দেখি আলহামদুলিল্লাহ আমাদের খুব সুন্দর বেবি ফুটে গেছে, বাচ্চাগুলো ফুটে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো এরকম যদি বাচ্চা ফোটে তাহলে আল্লাহর রহমতে খুবই ভালো লাগে। আর যদি বাচ্চাগুলো না ফোটে তাহলে কিন্তু যারা খামারি আছেন, যারা ডিম থেকে বাচ্চা ফোটান তারা জানেন যে কতটা বেদনাদায়ক এবং কতটা কষ্ট লাগে যদি বাচ্চাগুলো না ফোটে। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ মেশিনগুলো ঠিক করে নিয়ে এসেছি। আল্লাহর রহমতে এখন বাচ্চাগুলো পরিপূর্ণভাবে ফোটে, সুস্থ সবল থাকে, হ্যাঁ প্রতিবন্ধীও হয় না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে অনেকটা সুস্থ সুস্থ সবল বাচ্চাগুলো ফোটে। তো আমরা এখানে একশো পঁচাত্তর পিস ডিম দিয়েছিলাম, সেইখান থেকে আল্লাহর রহমতে অলরেডি আমাদের দেড়শো পিস বের হয়ে গেছে। তো আর মাত্র পঁচিশ পিস ডিম আছে, ওইখান থেকে ইনশাল্লাহ বের হবে, আস্তে আস্তে বের হইতেছে। আল্লাহর রহমতে আমরা দেড়শো পিস অলরেডি পেয়ে গেছি আপনাদের দোয়ায়। আশা করি ওই পঁচিশ পিস থেকে আরো কমসে কম দশ পনেরো পিস পেয়ে যাব আশা করি। তো আমাদের এই কয়েল বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। যারা বুকিং করতে চান অবশ্যই বুকিং করতে পারেন। তো এবারে আমরা প্রথম দিয়েছিলাম, আর এখানে আমরা কিছু সব সস্বল্প পরিসরে ডিমগুলো দিয়েছিলাম, এখানে অল্প কিছু ডিম দিয়েছিলাম। তো আমরা এখন থেকে নেক্সট আল্লাহর রহমতে প্রায় এক দেড় হাজার ডিম একসাথে দিব। তো ওই সময় আপনাদের যত পিস নেওয়ার ইচ্ছা আছে বা যত পিস নেবেন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আমরা আমাদের কয়েল পাখির সেট বলাইছি, আমাদের ওইখান থেকে রানিং ডিম পাড়া কয়েল নিতে পারেন। একদিন জিরো বাচ্চা বয়স হইতে আপনারা রানিং ডিম পাড়া বয়স পর্যন্ত নিতে পারেন, এক মাসেরটা নিতে পারেন, আর ভ্যাকসিন তিনটা কমপ্লিট করে নিতে পারেন, একটা কমপ্লিট করে নিতে পারেন, দুইটা কমপ্লিট করে নিতে পারেন। আপনাদের ইচ্ছা, আপনাদের যেই বয়সেটা প্রয়োজন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং দিতেও পারবো। হ্যাঁ, এবং আপনারা অনেকে চান বীজ ডিম এবং খাবারের জন্য ডিম, দোনোটাই আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখন থেকে যদি আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করবেন, আমাদের শখের খামারে ভিজিট করতে পারেন বা আমাদের পেজে আপনারা নক দিতে পারেন, ঘুরে আসতে পারেন। ওইখান থেকে আপনারা আমাদেরকে ভিজিট করতে পারেন বা দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আমরা আপনাদেরকে পরিপূর্ণভাবে দিতে পারবো। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, সবল থাকবেন।